আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা শাহজাপুর শাহজাহানপুর চার মাথায় আলমগীর ভাইয়ের পুকুরে এসেছি, আমাদের একটি ডাবল স্পিড চলছে সেটি দেখানোর জন্য। তো ডাবল স্পিড এয়ারেটর আপনারা কেন ব্যবহার করবেন এটা নিয়ে অনেকের মনে প্রশ্ন থাকে। তো ডাবল স্পিড এয়ারেটর নর্মালি আমরা প্রথমে ডাবল স্পিড এয়ারেটরের একটু গুণাবলী বলে নিই। ডাবল স্পিড এয়ারেটর এটি টু হর্স পাওয়ারের মোটর, টু টোয়েন্টি ভোল্টে চলে। এটি হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলে তৈরি। এটির যে পাখাটা আছে এটি ডাবল স্পিড বলা হয় কারণ এটি পাখা এবং বডি দুইটি ঘোরে। ঘোরার ফলে দেখুন আপনারা কি পরিমাণ ঢেউ তৈরি হচ্ছে, যে ঢেউটি আসলে মাঝখান থেকে আপনার তীর পর্যন্ত পৌঁছে যায়। তো এবার আসা যাক ডাবল স্পিড এয়ারেটরের গুণাবলী সম্পর্কে। ডাবল স্পিড এয়ারেটর এটি ঘন্টায় সাড়ে চার থেকে পাঁচ কেজি অক্সিজেন প্রডিউস করতে পারে। তো এটি দুইশো পঞ্চাশ থেকে তিনশো শতাংশ জায়গায় আপনি অনায়াসে ব্যবহার করলে দ্বিগুণ ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। অনেকে বলে চার পাঁচ গুণ মাছ দেওয়ার বিষয়ে, আসলে এটি সাইন্টিফিক্যালি হিসাব করে আপনাকে করতে হবে, কারণ একটি পুকুরের বায়োমাস মানে এটি ধারণ ক্ষমতারও একটা বিষয় আছে, আপনি খালি বেশি দিলেই হবে না। এটি একটি হিসাব যেটা আমরা বললাম যে আপনি যদি দুইশো পঞ্চাশ থেকে তিনশো শতাংশ জায়গায় এটি ব্যবহার করেন তাহলে আপনি দ্বিগুণ ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। এখন দ্বিগুণ ঘনত্বটা কি? দ্বিগুণ ঘনত্বটা হলো যে শতাংশ প্রতি আমরা কার্প জাতীয় মাছ দেই দুইশো থেকে দুইশো পঞ্চাশটি করে, তো সেটি আপনি পাঁচশোটি করে পর্যন্ত দিতে পারবেন। এর বেশি যদি দেন তাহলে হয় আপনাকে ইয়ারটার সংখ্যা বাড়াতে হবে অথবা অন্য কোনো ব্যবস্থা করতে হবে। তাছাড়া কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি এয়ারেটর দেওয়ার পরেও অক্সিজেনের কাভার হবে না, অক্সিজেনের সংকট দেখা দিতে পারে। আর চার পাঁচ গুণের যে বিষয়টা সেটি ব্যবহারের জন্য অবশ্যই আপনাকে সাফিসিয়েন্ট অক্সিজেনের ব্যবস্থা করতে হবে, কারণ আপনি যত বেশি ঘনত্ব দিবেন তত আপনার কালচারটা ইন্টেন্সিভ কেয়ারের দিকে যেতে হবে, মানে মাছের আপনাকে বেশি কেয়ার নিতে হবে। তাছাড়া কিন্তু মাছের রোগ ব্যাধি বেশি দেখা দিতে পারে বা অন্যান্য খাবার বা অন্যান্য সমস্যাও বেশি দেখা দিতে পারে। তো এই কারণেই যে ভিডিওতে আপনারা শুধু দেখেন যে চার পাঁচ গুণ করা যায় এটা জেনেই কিন্তু যাওয়া যাবে না। এটি করার আগে অবশ্যই একজন ফিশারিজ এক্সপার্টের সাথে আপনাকে আলোচনা করে নিতে হবে বিষয়টি। এবার বলি যে আসলে ডাবল স্পিড ব্যবহার করলে আপনি কি উপকার পাবেন। ডাবল স্পিড আপনি ব্যবহার করলে যে পুকুরে যে অক্সিজেন সমস্যা, অক্সিজেন সংক্রান্ত যে সমস্যা সেটি সম্পূর্ণ দূর হয়ে যাবে। আপনার অক্সিজেনের যে মেডিসিন সেটি আর আপনাকে ব্যবহার করতে হবে না। এখন অক্সিজেনের মেডিসিন ব্যবহার করবেন না, আর আর মেডিসিন কি লাগবে? হ্যাঁ, তো সামান্য কিছু লাগতে পারে, বাট এটা বলা হয় যে পুকুরের যত সমস্যা সব অক্সিজেনের কারণেই হয়। অক্সিজেন যদি ঠিক থাকে তাহলে মাছ খাবার ঠিক মতো খাবে, মাছের বৃদ্ধি দ্রুত হবে, মাছের রোগ ব্যাধি কম হবে। আর মাছের রোগ ব্যাধি কম হলে স্বাভাবিকভাবেই আপনার যে রোগ ব্যাধি সংক্রান্ত যে মেডিসিনগুলো এগুলো আপনার কম লাগবে, সেই খরচটা আপনার বেঁচে যাবে।
আবার আপনার এয়ারেটর ব্যবহারের ফলে যে নির্দিষ্ট সময়ে আপনার মাছটা বিক্রির উপযুক্ত হয়ে যায়। তো সেই জন্য আমরা বলবো যে এয়ারেটর ব্যবহারের কিন্তু অনেক উপকারিতা আছে, যে কারণে আপনারা এয়ারেটর নিতে পারেন। আর এয়ারেটর ব্যবহারের পরে আরেকটা জিনিস আমরা বলতে পারি যে আনওয়ান্টেড গ্যাস, যেমন অ্যামোনিয়া, নাইট্রেট, ফসফেট, এই গ্যাসগুলো অক্সিজেন বৃদ্ধির সাথে সাথে কমতে থাকে। তো এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করতে পারেন অথবা ভিডিও নিচে কমেন্ট করতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপনি পাবলিশ করার সাথে সাথে পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।